জনগণ অস্থির হওয়ার আগেই ধরে নির্বাচন প্লেস করা হবে এটা আমাদের বলছি সংস্কার চেয়েছি আমরা সংস্কার চেয়েছি যেখানে দুর্নীতি থাকবে দুর্নীতিভুক্ত প্রশাসন যখনই করতে পারবে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে

আপনাদের এলাকার থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটাকে এটা জলদিতে ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশাল একটা বেনিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমেতে আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমের জুমদারা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কিভাবে তারা রেমের আমাদের দেশে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক নিহমান খানায়

সেহেতু আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাঁচার কিন্তু অর্থ কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবাই সাথে সমন্বয় করে পাঁচার অর্থ এবং যেই অর্থবাজরা পাচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের তাদের যে সম্পত্তি আছে তা বাজে আপ্ত করে সরকার ঘন্টে জমা দিতে হবে নির্বাচন কমিশনের বর্তমান হাবলু আউয়ালকে অবশ্যই পদত্যাগ করতে হবে

আমাদের যে দর্শন লালন করছি দর্শন নাম ভুল আমি দর্শনটা দেবো নাকি এক মিনিটে এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি তিরুজনের চোখ ক্ষমতা এ সে কি করবে চুরি করবে হটাও এ বসালাম বি সে কি করবে চুরি করবে হটাও বি বসালাম সি সে কি করবে চুরি করবে কারণ হলো ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত্য আদর্শ পরিবর্তন হয় নাই ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় ঘুষের কি পরিবর্তন হয়েছে কারণটা কি পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে ত্রাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতায় আসে তারা কিভাবে বুঝতে পারেন যে দেশ চাঁদাবুক্ত হবে দুর্নীতিমুক্ত হবে